কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন,
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় দুর্বৃত্তদের আগুনে পুড়ে যাওয়া মেট্রোরেলের দুই স্টেশন এক বছরেও চালু হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul_quader। বুধবার রাজধানীর শ্যামলীতে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দুস্থদের মাঝে খাদ্য বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের বলেন, কাজীপাড়া মিরপুর রেল স্টেশনে কিভাবে পুড়িয়ে দিয়েছে, নতুন যন্ত্রপাতি আনার পরও এক বছর আগে ওই দুটি স্টেশন ঠিক হবে কিনা তা নিয়ে সংশয় আছে। কোটা আন্দোলনে সহিংসতার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, যে অর্জনগুলো বাংলাদেশকে প্রশংসিত করেছে, সম্মানিত করেছে, শেখ হাসিনার এই অর্জনগুলো আজকে অগ্নিসন্ত্রাসের আক্রমণে ধ্বংসলীলায় পরিণত হয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের মূল্যবোধ জয় বাংলায় আক্রমণ, ৭১-এর মহাবিজয় আজ আক্রান্ত। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ছড়িয়ে পড়লে কাজীপাড়া ও মিরপুর ১০ নম্বরে মেট্রো স্টেশনে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে স্টেশনের দুটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। obaidul_quader বলেন, জাতির অর্জন মেট্রো রেলের ধ্বংসলীলা পুড়ে ছাই হয়ে গেছে। যেই সেতু ভবন পদ্মা সেতু করেছে, সেই সেতু ভবন আক্রান্ত। দোতলায় আমার অফিস কয়লা হয়ে গেছে, বিআরটিএ পুড়ে ছাই হয়ে গেছে। পদ্মা সেতু মাওয়া প্রান্তে, জাজিরা প্রান্তে বারবার আগুন দেওয়ার চক্রান্ত হয়েছে, স্থানীয় জনগণ প্রতিরোধ করেছে। দেশ আক্রান্তের সময় নীরব দর্শকের ভূমিকা পালন করা যায় না জানিয়ে তিনি বলেন, মির্জা ফখরুল তাদের পক্ষে কথা বলে, এর মাধ্যমে প্রমাণ হয় তারা দেশের অর্জন চায় না, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতায় বিশ্বাস করে না। আমাদের ইতিহাস ও সংস্কৃতির ধারক বাহক বিটিভিকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। মির্জা ফখরুল এখনও ধ্বংসের সুরে কথা বলে, আর কত ধ্বংস চান? স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, দুর্যোগে শেখ হাসিনাই ঠিকানা। বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস ও মিথ্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের বিকল্প নেই। শেখ হাসিনার ডাকে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে পাড়া মহল্লায় সতর্ক অবস্থান নিতে হবে। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।